প্রভু, এই প্রসাদটা কি ডেলি এখানটায় ফ্রিতে খাওয়ানো হয়?
Mahaprasad, Mahaprasad.
Radhe Radhe. নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদের নিয়ে যেতে চলেছি mayapur. সঙ্গে আমি ছোটকা, আর আপনারা দেখছেন আপনাদের সবচাইতে প্রিয় চ্যানেল traveler chotka. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যদি আপনারা নবদ্বীপ ধাম রেলওয়ে স্টেশন থেকে সোজাসুজি যদি mayapur আসতে চান, তো সেই জন্য আপনাদের স্টেশন থেকে টোটো ধরে আসতে হবে এই বহলঘাটে। আর এখান থেকেই কিন্তু ফেরি দিয়ে ওপারে গিয়ে পৌঁছে যাবেন mayapur এ। তো চলুন আমি যেভাবে যাচ্ছি ঠিক আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো চলুন এবার এই বড়ালঘাটে গিয়ে টিকিট কাটি, আর টিকিট কেটে ওপারে যাই। ফেরিঘাটের টিকিট কাউন্টারের ঠিক পাশ দিয়েই এরকম একটি জেটি, আর সেই জেটির মধ্যে দিয়েই আমি এখন যাচ্ছি mayapur এর কি বলে এটাকে, লঞ্চ না ভেসেল ঠিক আমার জানা নেই। তো যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই জিনিসটিকে অ্যাকচুয়ালি আপনারা কি বলেন। এই ফেরিঘাট কখন কখন খোলা থাকে?
সারাদিন খোলা,
সারাদিন? মোটামুটি সকাল কটা থেকে খোলে?
সারাদিন খোলা, সারা রাত্র খোলা।
সারাদিন, সারা রাত্র? তো শুনতেই পেলেন যে অনেকের মনে এবার প্রশ্ন আসতেই পারে যে এই ফেরিঘাট কখন কখন খোলা থাকে। তো পাশের এক দোকানদার বলল এটি নাকি 24 ঘন্টাই খোলা থাকে। মাত্র এই নবদ্বীপের বড়ালঘাট ছেড়ে আমরা এখন যাচ্ছি mayapur iskcon mandir এর উদ্দেশ্যে। আর এই পাশটাতে কিন্তু রয়েছে, মানে ফেরিঘাট থেকে বেরিয়েই দেখতে পেলাম কিছু দোকানপাট, যার মধ্যে ঠাকুরের কিছু দোকানপাট রয়েছে, রয়েছে একটি টিকিট কাউন্টার। আর আমরা ঠিক তার ডান পাশ দিয়ে বেরিয়ে যাব। ফেরিঘাট থেকে একটু এগিয়ে এসেই চোখে পড়লো এখানকার টোটো স্ট্যান্ড। তো চলুন এখান থেকে ইস্কন মন্দির টোটোতে কত নেয় সেটাই একবার তাদের কাছ থেকে জানার চেষ্টা করি। মন্দিরে যাওয়ার ভাড়া কত গো?
10 টাকা।
10। আমি এখন চলে এসেছি mayapur iskcon mandir এর ঠিক 1 নম্বর গেটে। তো চলুন সেই 1 নম্বর গেট দেখতে কেমন। তো চলুন এবার গেটের ভিতর দিয়ে আমরা ইস্কনে প্রবেশ করি। ভেতরে ঢুকেই চোখে পড়লো হাতের বাঁদিকে অখণ্ড হরিনাম সংকীর্তন যে একটি ঘর আছে, যেখানটায় 24 ঘন্টায় নাম সংকীর্তন শোনা যায়।
এটি হচ্ছে গিয়ে প্রভুপাদের ভজন কুঠির। এটা টোটালটাই এখানটা দেখতে পাচ্ছেন খড় দিয়ে তৈরি।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna.
এখানটায় কিন্তু প্রসাদের জন্য আলাদা আলাদা ঘর রয়েছে। তার মধ্যে রয়েছে গদা ভবন, গীতা ভবন, রয়েছে নামহট্ট ভবন। আর এখানটায় টিকিট কাটার আগে অবশ্যই মেনু দেখে আপনারা কিন্তু সেই প্রসাদের কুপন নিতে পারেন। প্রসাদের মেনু। এবার চলুন আমরা যে মূল যে মন্দিরটি রয়েছে, মেন মন্দিরটি রয়েছে সেদিকে যাই আর গিয়ে দেখি ওখানকার কি কন্ডিশন, কি অবস্থা। আজকে কিন্তু আপনাদের খুঁটিনাটি আমি সবই তথ্য দিব। আমি এখন চলে এসেছি যে চন্দ্রোদয় মন্দির, ঠিক তার পেছন সাইডটায়। আর পেছন সাইডটায় এসে দেখছি যে এখনও পুরোদমে পুরোদস্তুর কাজ চলছে। তো তার সামনেই দেখতে পাচ্ছি যে এখানটায় ভিড়। তো এখানটায় কিন্তু অলরেডি প্রসাদ দেওয়া হচ্ছে। আমিও কিন্তু প্রসাদ নিয়ে নিয়েছি আর প্রসাদ খাচ্ছিও, খেতে কিন্তু বেশ ভালোই লাগছে। রাধে রাধে। আমার পিছনে দেখতে পাচ্ছেন ওই যে সবচেয়ে বড় ইস্কনের যে সবচেয়ে বড় মন্দির, ঠিক তার পেছনেই আমি এখন আছি। আর তার ঠিক পেছনেই রয়েছে গদা ভবন, যেখানটায় কিনা প্রসাদের, যারা যারা প্রসাদের কুপন নিয়েছেন তাদের কিন্তু এখানটায় এসেই প্রসাদ নিতে হবে। চন্দ্রোদয় মন্দিরের পেছন থেকে আপনি দেখেন এই গদা ভবনকে দেখতে পারবেন শুধু একটি বিল্ডিং, কিন্তু সেই বিল্ডিংটার ভেতর দিয়ে যদি আপনি প্রবেশ করেন দেখতে পারবেন বিশাল বড় একটি জায়গা রয়েছে। আর সেখানটা রয়েছে প্রচুর আরও ঘর রয়েছে, বিশাল বড় পার্কিং এরিয়া, আর রয়েছে এই জায়গায় একটি ছোট্ট পার্কের মতো, আর রয়েছে প্রচুর স্টল। এখানটা রয়েছে প্রচুর সাজগোজের দোকান, রয়েছে খাবারের দোকান, আর রয়েছে মেয়েদের প্রাণ ভরানো কাপড়ের দোকান। আর এখানটায় লেখা রয়েছে একটি টেমপ্লেটে লেখা রয়েছে যে প্রসাদ ঘর। তো প্রসাদ ঘর কোন দিকে, চলুন একবার সেটাও দেখে আসি।
ঠিক সামনের অংশটি কিন্তু অপূর্ব সুন্দর। এখানটায় রয়েছে রং বেরঙের হরেক রকম ফুলের গাছ, রয়েছে ছোট্ট একটি ফুলের বাগান। এই গীতা ভবনে খাবারের জন্য আমি যে টিকিট কেটেছিলাম তার সময় ছিল 12:30 থেকে 1:30 পর্যন্ত। গীতা ভবনে প্রসাদ পেতে গেলে আপনাকে সর্বপ্রথমে 1 নম্বর গেটের সামনেই কিন্তু ওদের টিকিট কাউন্টার রয়েছে, ওখান থেকে টিকিট কেটে নিয়ে তারপরে এই গীতা ভবনে আসতে হবে প্রসাদ ভোজনের জন্য। আমি এখন চলে এসেছি চন্দ্রোদয় মন্দিরের ঠিক বাঁদিকে যে জায়গাটি রয়েছে সেই জায়গায়। আর এই জায়গাটি কিন্তু টোটালটাই একটি বিশাল বড় পার্ক। আর সেই পার্কটি দেখতে কেমন চলুন খানিকটা দেখে নেই। এখানটায় কি যেন একটা রয়েছে ঠিক বুঝতে পারছি না। আর এদিকটিতে টোটালটাই ইট বিছানো একটি রাস্তা, খুব সুন্দর রাস্তা। আর এই রাস্তাটির দু বরাবর রয়েছে বসার জন্য কিছু ব্যবস্থা, আর তার মধ্যে রয়েছে ফুলের বাগান, রয়েছে কিছু রয়েছে আর কি, দেখে নিন। আর এখানটায় রয়েছে অসাধারণ সুন্দর একটি ফোয়ারা। আর এখানকার পরিবেশ কিন্তু খুবই দেখে ভালো লাগছে। তো চলুন আপনাদেরও আমি দেখিয়ে দিচ্ছি। mayapur ইস্কনে এলে অবশ্যই কিন্তু গোশালায় একবার দর্শন করে যাবেন, কারণ এখানটা না এলে মনে হবে যেন অনেক কিছুই দেখি। গোশালার ভিতরে কীরকম বা কি কি রয়েছে সবই আমি এখন আপনাদের দেখাতে চলেছি। যদিও বা চন্দ্রোদয় মন্দির এখনও সেরকমভাবে চালু হয়নি, কিন্তু প্রভুপাদের যে মন্দিরটি রয়েছে অসাধারণ সুন্দর। চলুন তারই কিছুটা দৃশ্য আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
প্রভুপাদ মন্দিরের ঠিক সামনেই রয়েছে অসাধারণ সুন্দর একটি পুকুর, আর তার চারপাশ দিয়ে রয়েছে কিছু ফুলের গাছ।